প্লাস্টিকের ব্যাগ দিয়ে এনেমা করলেন, আপনি ভালো করতে গিয়ে আরও ডেঞ্জারাস কেমিক্যাল শরীরে ঢুকাচ্ছেন। আমাদের যে এন্ডোক্রাইন সিস্টেম, পুরুষের যে পুরুষত্বহীনতা, অনেকগুলো সমস্যার জন্য কিন্তু এই পলিকার্বনটা দায়ী। তো আপনার প্লাস্টিকের এগুলো কোনো ইউজ করবেন না। এইভাবে খাওয়ার কারণে টারমেরিকের যে মানে ইফেক্টিভিটি প্রায় এক শত গুণ, আরও বেশি বলা হচ্ছে, মিনিমাম একশো গুণ বেড়ে গিয়েছে অ্যাবজর্পশান। হলুদ চাটা কীভাবে বানাবেন আমি আপনাকে দেখাচ্ছি। কফি এনেমা, যাদের স্বাস্থ্যের মেজর সমস্যা আছে, কফি এনেমার কথা বলেছি, যারা কনস্টিপেশান, যাদের লিভার সমস্যা অথবা গলব্লাডার সমস্যা অথবা ডায়াবেটিস অথবা কোলন কোনো রোগ আছে, কফি এনেমা করতে হবে। তো সকালে এগুলো করার পরে কফি এনেমা করবেন। কফি এনেমা কিন্তু একদম মধ্যে উঠে করবেন না। যখন আপনার নর্মাল বাউল একটু হওয়ানোর চেষ্টা করবেন, এক নর্মাল বাউল হয়ে যাওয়ার পরেই গিয়ে আপনি কফি এনেমাটা করবেন, কেমন? ভুল করবেন না এটা। আর কফি এনেমার জন্য এই আমাদের যে কফি এনেমার সেটটা আছে, এটা খুবই ইফেক্টিভ। অনেকে ব্যাগ দিয়ে করে, <laughs> that's dangerous. আপনি প্লাস্টিক ব্যাগ দিয়ে সাচ এ ডেঞ্জারাস কাজটা করবেন না। প্লাস্টিকের যে পলিকার্বন, এগুলো এসে আপনার কোলনে এসে আপনার পুরো শরীরে চলে যাচ্ছে। কারণ কোলন দিয়ে তো আপনার সমস্ত পুরো নিউট্রিশনটা শরীরে ঢুকে, তাই না? ভিলাই, মাইক্রোভিলাই দিয়ে এগুলো ঢুকে। ইমাজিন আপনি প্লাস্টিকের ব্যাগ দিয়ে এনেমা করলেন, আপনি ভালো করতে গিয়ে আরও ডেঞ্জারাস কেমিক্যাল শরীরে ঢুকাচ্ছেন। আমাদের যে এন্ডোক্রাইন সিস্টেম, পুরুষের যে পুরুষত্বহীনতা, অনেকগুলো সমস্যার জন্য কিন্তু এই পলিকার্বনটা দায়ী। তো আপনার প্লাস্টিকের এগুলো কোনো ইউজ করবেন না। বাজারে এগুলো পাওয়া যায় অনেক দামি। তো আমি মোটামুটি একদম মানে কমের মধ্যে চেষ্টা করেছি এটা আপনাদের জন্য নিয়ে আসতে, যেটা খুব দামিটা কিনতে না হয়, আবার যারা প্লাস্টিকেরটা দিয়ে ডেঞ্জারাস অবস্থা পড়ে গেছেন তাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ। কফি নেওয়ার ভিতরে অনেকগুলো আছে, ওগুলো আপনারা দেখে নিন ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ, অনেকে চিন্তা করেন যে কোন কফিটা কিনবো, সেই কফিটা আপনার জন্য আমি নিয়ে আসছি। আপনারা কফিটা জানেন যেটা কফির বেশি ভালো এবং যেটা অর্গানিক এবং যে ফর্মেটটা সেই ফর্মেটে আমি আপনার জন্য নিয়ে আসছি ইনশাল্লাহ। তাহলে সকালে এগুলো, তারপর কফি নেমা, তারপরে আপনারা টারমেরিকের চা খাবেন। টারমেরিকের চাটা কীভাবে বানাবো আপনাদের কাছে আমি দেখাবো। আপনার বডি ইনফ্লামেশন কমানোর জন্য কী করবেন, আপনি খাবেন হচ্ছে টারমেরিকের চা, হলুদের চা। হলুদ চাটা আপনারা বানাবেন যেভাবে, আমি পানি গরম দিচ্ছি। গরম পানিতে আপনারা হলুদ দিবেন না। গরম পানি যখন কাপে নেবেন, গ্লাসে নেবেন, গ্লাসে নেওয়ার পরে এটার মধ্যে পুরো এক টেবিল চামচ হলুদের পাউডার দিবেন। দিয়ে ইন the mean time আমাদের গরম পানি হয়ে গেছে। গরম পানি আপনারা গ্লাসে নেবেন, একদম ফুটন্ত গরম পানি। আপনারা টারমেরিকটাকে পানির মধ্যে দিবেন না, কেমন? নেওয়ার পরে ফেনুগ্রিক এবং ব্ল্যাক পেপার, মানে হচ্ছে যে মেথিদানা এবং গোলমরিচ, এই দুটাকে আগে গুঁড়ো করে রেখে দিবেন। তো সেই গুঁড়োটাকে এখানে দিবেন। গরম পানি হওয়ার পরে পুরো এক টেবিল চামচ টারমেরিকের পাউডার, যেটা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে ব্র্যান্ডটা একদম পিওর টারমেরিক, একদম মেডিসিনাল প্রপার্টি রিটেন করা হয়েছে, যেটা অর্গানিক সার্টিফাইড। তারপরে এই পুরো এক টেবিল চামচ দিব, দিয়ে এটার মধ্যে গোলমরিচ এবং মেথি দানাকে এক দুটা মিলিয়ে হাফ টিস্পুন বা কোয়ার্টার টিস্পুনের মতো দিবেন, দিয়ে আপনারা রেখে দিবেন। এখন এটা এভাবে খাওয়ার কারণে টারমেরিকের যে মানে ইফেক্টিভিটি প্রায় এক শত গুণ, আরও বেশি বলা হচ্ছে, মিনিমাম একশো গুণ বেড়ে গিয়েছে অ্যাবজর্পশান। তাহলে আপনি শুধু টারমেরিক খেলে হবে না, টারমেরিকের মধ্যে আপনি ব্ল্যাক পেপার এবং ফেনুগ্রিক দিয়ে খাওয়ার কারণে আপনার এটার শরীরে অ্যাবজর্পশন কার্যক্ষমতা একশো গুণ বেড়ে গিয়েছে। এটা আপনি এখন খাবেন। কখন খাবেন? একটু ঠান্ডা হওয়ার পরে চা আকারে খাবেন। আপনি যারা একটু বিটার মনে করেন তারা পুরো এক চামচ না খেয়ে আপনারা এক চা চামচ খেতে পারেন, পুরো এক টেবিল চামচ না পারলে, কেমন? তো আশা করি এটা আপনার জন্য চমৎকার টি, এই সকাল বিকাল খেতে পারেন। অ্যাটলিস্ট সুস্থ মানুষরা ডেলি একবার খাবেন। যারা মেজর অটোইমিউন রোগে ভুগছেন, ডায়াবেটিস বা হার্ট ডিজিজ বা ক্যান্সার, কয়েকবারই খেতে পারেন। যারা নিজেকে এনার্জি রাখতে চান, টু প্রিভেন্ট করতে চান, তাই ডেলি একবার খেতে পারেন, that's enough. But সকালে আপনার লেবু, হানি এবং সকালে আপনারা অ্যাপল সাইডার ভিনেগার এবং বেকিং সোডা যে পিএইচ ব্যালেন্সটা করে নেবেন। আবার সকালে আপনারা অবশ্যই লেমন হানি টিও খেতে পারেন। এগুলো হচ্ছে মর্নিং। এটা এটা হচ্ছে আপনার মর্নিং একটু পরে। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।